আজ আমরা সমসাময়িক কিছু প্রশ্ন নিয়ে আসছি ঐতিহ্যবাহী পুরান ঢাকায়। জানতে চাইছি ইউনুস সরকার নিয়ে তাদের ভাবনার কথা। সাথে থাকুন, উত্তরগুলো আপনাকে মুগ্ধ করবে।
হ্যাঁ, Doctor Yunus.
পুরা নাম জানেন নাকি?
Doctor Yunus.
Doctor Yunus.
Doctor Mohammad Yunus.
Doctor Yunus. নতুন সরকার আর কি, আমরা যে সরকারই আসুক ভালো থাকাটা হচ্ছে সবার চেয়ে বড় ব্যাপার। এই যতদিন ধরে বসছে যেরকম আলাপ আলোচনা হয়েছিল সেরকম কিন্তু কোনো কিছুই হয়নি এখনো পর্যন্ত। সরকার তো সামলাতে পারবে না।
মনে করেন একটা বীজ, একটা বীজ বপন করলাম, এটা চারা গজাইতে সময় লাগবে, চারার থেকে গাছে পরিণত হতে সময় লাগবে, তখন কিন্তু বোঝা যাবে যে এটা কোন গাছ বা কি ফল দেবে। এখনও মনে করেন আপনার এই দুই এক মাসের মধ্যে মনে করেন সব কিছু বুঝে ওঠার এখনও মনে করেন সে পরিস্থিতি হয়নি।
যে অবস্থা খারাপ ভালো কেমনে বুঝাম, এটা তো আগেও যেমনে চলছে এখন এইভাবেই চলতেছে।
তা আগের চেয়ে ভালো কি, হয়তোবা যেই বন্ধনে ছিলাম লীগের লোকজনের কাছে সেগুলোর থেকে তো মানুষ মুক্ত এখন। শুধু আমি না, সারা Bangladesh ই। ওই বাচ্চা বাচ্চা ছেলে পেলে মনে করেন Awami League এর যেগুলো জন্ম দেখছে এইগুলো এতাফালিং করতো, এখন তো আর এই জিনিসটা নাই। না, জনগণ চাইছে উনারে নামাইয়া দিছে দুর্নীতির কারণে, ঠিক আছে। তবে এই রকম যাতে কোনো যে সরকারই আসুক, এখানে কোনো দলীয়ভাবে না BNP না Jamat না আর Awami League না, যে সরকারই আসুক আমরা লোকজন ভালো থাকলেই হইল।
এই সময় বর্তমান সরকার একদিকে ভালো, সন্ত্রাস কিছু নিউট্রালে আছে, কিন্তু BNP তো আর নির্বাচিত সরকার না। BNP তো সারা Bangladesh টা এখন দখলে নিচ্ছে। এখানে কেউ রে মারণ, কেউ রে ফিটান, কেউ রে ধরন, কাতন, টাকা পয়সা মানে চতুর্দিকে। এখন তো এই সরকারের আশা তো আমরা এটা করি নাই। জনগণ তো ইন্দোর জন্য আন্দোলন করে সরকারের পদত্যাগ করে নাই দেশের শান্তির জন্য, কিন্তু আসলে তো শান্তিটার দিকে আসে নাই।
নাই নাই খাই খাইয়ের মধ্যে বর্তমানে সবাই আছে ভালো। এখন এলোমেলো, কে মানে উড়ে আসে জুড়ে বসা, এই ভাব চলছে আর
আর এই যে দেশে যে ধরেন।
এতে করে তো উন্নত হয় না। আর এক দেশ থেকে আর এক দেশে ইনভেস্ট করবে, কার উপরে করবে?
দু একটা মাস না গেলে তো কিছু বুঝে যায় না, হ্যাঁ এখনও কোনো কিছু হচ্ছে না।
উন্নয়ন হবে না এই সরকার থাকলে, যে কারণ এই সরকার যদি থাকে তাহলে বাহির থেকে কোনো বাজেট আসবে না, কোনো এই অস্থায়ী প্রেসিডেন্টে কোনো বাজেট দেওয়া হবে না, তাহলে দেশের উন্নত করবে কেমনে?
বর্তমান আমরা নির্বাচন, সামনে নির্বাচন চাই।
করতে পারবে না, আমাদের সরকারকে সময় দিতে হবে। এখন হুট করে বলবো যে আপনি এটা করুন ওটা করুন, তা কিন্তু তার পক্ষে সম্ভব হবে
না। এটা এটা তো জাতীয় সরকার না, এটা থাকার তো প্রশ্নই আসে না। এটা থাকলে তো দেশের অর্থনৈতিক চাঙ্গা হবে না। অন্তর্বর্তী সরকারের দিয়ে তো এগুলো আশা করতে পারবেন না। অত সাময়িক আমরা যে অবস্থায় আছি এইটা অত একটু ভালো, কিন্তু ভবিষ্যতে তো তো ভবিষ্যৎ কিছু হবে না। গণতন্ত্র দেশের জন্য একটা জাতীয় সরকারই হলো মেন।
আমি মনে করি দলীয় সরকার থাকলেই ভালো হয়।
আমরা হচ্ছে নর্মাল জনগণ, আমাদের ভালো আর খারাপ কি এটা সরকার শুনবে
না? জনগণের নির্বাচন প্রতিনিধি তো ভালো। একটা নির্বাচন হইলে মানুষ বাছে নিব কোন সরকার বা কোন দলকে বাছে নিব, ওটা তো তখন একটা গণতান্ত্রিক ইয়া হয়ে যাব।
Awami League বসুক, BNP বসুক, যে বসুক, দেশ ভালো রাখবো, এটাই সবচেয়ে ভালো কথা।
আর যে কোনো দেশ নির্বাচিত সরকার না হলে তো দেশ ভালো থাকে না। নির্বাচিত সরকার হলে তারা যদি দেশের কাজ করে তাহলে ভালো হয়।
চান্দাবাজি, দুর্নীতি ওগুলো যেন মুক্ত থাকে,
মানে গরিব মানুষরা যাতে ঠিকভাবে চলতে পারে।
আমরা চাউল ডাল এইগুলা কিনে কেমন লাগে, এইগুলার দাম যদি কিছু
সাধারণ মানুষ আমরা ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে পারে। আমার ইনকাম আছে দুশো টাকা দৈনিক, আমি তো বাজারে গেলে আমার পাঁচশো টাকা হয় না, আমি কীভাবে চলবো? আমার তো ওইটা সম্ভব না।
আমরা চাই যে খাইতে একমুঠ ভাত মানুষে পায়, পায়, জনগণ শান্তি হলে থাকুক, এইটাই সাধারণ মানুষ চায়।